PM Kisan প্রকল্পে কৃষকদের জন্য আজ দুর্দান্ত খুশির খবর, কারণ দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে কেন্দ্র কৃষি দপ্তরের তরফ থেকে একুশ নং কিস্তির টাকা কবে দেবে তার কিন্তু ইতিমধ্যে একটি তারিখ প্রকাশিত হয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন একুশ নং কিস্তির টাকা দেওয়ার যেটি প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই কেন্দ্র কৃষি দপ্তরের তরফ থেকে শুরু করা হয়েছে। তো আজ কিন্তু কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসে আরও একটি ধাপ, অর্থাৎ একুশ নং কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে আবারও কিন্তু একটি নতুন আপডেট চলে এসছে। তো একুশ নং কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে বর্তমানে কৃষকদের নতুন আপডেট কি এসেছে, এর পাশাপাশি কেন্দ্র কৃষি দপ্তরের তরফ থেকে যে একুশ নং কিস্তির তারিখ প্রকাশিত হয়েছে, তো সেই একুশ নং কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার কোন মাসে দেবে, নভেম্বর মাসেই দেবে নাকি ডিসেম্বর মাসে দেবে, এবং কত তারিখে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার একুশ নং কিস্তির দু হাজার টাকা ঢুকবে তার ফাইনাল তারিখ আজকে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। PM Kisan প্রকল্পে একুশ নং কিস্তির টাকা কবে দেবে, কৃষি দপ্তরের তরফে ফাইনাল তারিখ ঘোষণা। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা হলো একটি কেন্দ্র সরকারের দ্বারা পরিচালিত প্রকল্প, যার মাধ্যমে কেন্দ্র সরকার শুধুমাত্র দেশের কৃষকদের আর্থিক সাহায্য দিয়ে থাকে। এই প্রকল্পের মাধ্যমে কেন্দ্র সরকার শুধুমাত্র কৃষকদেরই প্রত্যেক বছর ছ হাজার টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে, যার তিনটি কিস্তির মাধ্যমে সমান ভাগে দেওয়া হয়। একটি কিস্তিতে কৃষকদের দু হাজার টাকা করে অ্যাকাউন্টে দেওয়া হয় এবং তিনটি কিস্তির মোট ছ হাজার টাকা দেওয়া হয়। তবে প্রতিটি কিস্তির টাকা চার মাস অন্তর অন্তর কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হয়। এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি বা PM Kisan প্রকল্পে মোট এখন পর্যন্ত কুড়িটি কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। দু হাজার পঁচিশ সালে দ্বিতীয় কিস্তি বা কুড়ি নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার দোসরা আগস্ট দেওয়া হয়েছে, যেখানে প্রায় নয় দশমিক সাত কোটি কৃষককে মোট দু হাজার পাঁচশো কোটি টাকা দেওয়া হয়েছে। তবে এবার কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিংহ চৌহান PM Kisan প্রকল্পের পরবর্তী কিস্তি অর্থাৎ একুশতম কিস্তির টাকা চারটি রাজ্যর জন্য রিলিজ করেছেন। যে সমস্ত রাজ্যগুলিতে বন্যার কারণে কৃষকদের ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সমস্ত রাজ্যগুলিতে, যেমন পাঞ্জাব, উত্তরাখণ্ড এবং হিমাচল রাজ্যসহ ছাব্বিশে সেপ্টেম্বর এবং জম্মু কাশ্মীর রাজ্যর কৃষকদের সাতই অক্টোবর একুশ নং কিস্তির টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ট্রান্সফার করা হয়েছে। এই বিষয়ে ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার থেকে অফিসিয়াল ব্যানার প্রকাশিত হয়েছে। এই চারটি রাজ্যর জন্য প্রায় পঁয়ত্রিশ লক্ষেরও বেশি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। তবে কেন্দ্র কৃষি দপ্তরের আধিকারিক সূত্রে সারা দেশের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার একুশ নং কিস্তি দু হাজার টাকা নভেম্বর মাসের শেষ কিংবা ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যে দেওয়া হতে পারে। তবে এ বিষয়ে কেন্দ্র সরকার এখনও পর্যন্ত তারিখ না ঘোষণা করলেও বিভিন্ন মিডিয়া রিপোর্ট অনুযায়ী বলা হয়েছে, একুশ নং কিস্তির দু হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে, বিশেষ করে পাঁচই ডিসেম্বরের আগেই দেওয়া হবে।